Hello Ridi, how are you? I am good. And you? I am okay, but I have a class now. Really?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইউনিট 1 এর লেসন 3। এখানে প্রথমে বলা হয়েছে ইউএনআইটি ইউনিট অর্থ ইউনিট, 1 অর্থ 1, ইউনিট 1 অর্থ ইউনিট 1। অপর পাশে LLESSON listen অর্থ পাঠ, 3 অর্থ 3, লিসন 3 অর্থ পাঠ 3। আজকের প্রথম টপিকসে বলা হয়েছে FARE fare, WELLS wells, farewells অর্থ বিদায়। আমরা অ্যাক্টিভিটি এ যদি লক্ষ্য করি, এখানে বলা হয়েছে LILESTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, REPEAT peat repeat অর্থ পুনরাবৃত্তি করা বা পুনরায় বলা। লিসেন অ্যান্ড রিপিট অর্থ শোনো এবং পুনরাবৃত্তি করো। এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি ডায়ালগ দেওয়া হয়েছে। ডায়ালগের প্রথমে বলা হয়েছে AHO অহ, NA না, অহনা অর্থ অহনা বলছে, HE হ্যাঁ, LLO লো, হ্যালো অর্থ ওহে, HRI রি DI দি রিদি, হ্যালো রিদি অর্থ ওহে রিদি, HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, YOU অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এরপরে HRI রি DI দি রিদি বলছে, আই অর্থ আমি, AM am অর্থ হয়, GWD good অর্থ ভালো, আমরা বলবো I am good অর্থ আমি ভালো আছি, AND and অর্থ এবং বা আর, YOU অর্থ তুমি, আমরা সহজভাবে বলতে পারি অ্যান্ড you অর্থ আর তুমি কেমন আছো। এ পর্যায়ে AHONA Ahana বলছে, আই অর্থ আমি, AM am অর্থ হয়, OKAY ওকে অর্থ ভালো আছি বা ঠিক আছি, I am okay অর্থ আমি ভালো আছি। এরপরে BUT but অর্থ কিন্তু, আই অর্থ আমি, HAVE have অর্থ আছে, এ অর্থ একটি, CLASS class, NOW now অর্থ এখন, আমরা বলবো but I have a class now অর্থ কিন্তু এখন আমার ক্লাস আছে। এরপরে HRI রি DI দি রিদি বলছে REALLY really অর্থ সত্যি। এরপরে AHONA Ahana বলছে YES yes অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, THINK think অর্থ চিন্তা করা বা মনে করা, আই অর্থ আমি, HAVE have অর্থ আছে, TO two অর্থ থেকে বা প্রতি, GO গো অর্থ যাওয়া, NOW নাও অর্থ এখন। I think I have to go now আমার মনে হয় আমাকে এখন যেতে হবে। এরপরে HRI রি DI দি রিদি বলছে GOOD good BY bye good bye অর্থ বিদায়, AHO অহ NA না অহনা, গুড বাই অহনা অর্থ বিদায় অহনা। এরপরে AHONA Ahana বলছে GOOD good BY bye good bye অর্থ বিদায়, HRI রি DI দি Ridi, good bye Ridi অর্থ বিদায় রিদি। এরপরে HRIDI Ridi বলছে SEE C অর্থ দেখা, YOU অর্থ তুমি, AGAIN again অর্থ পুনরায় বা আবার, সি you again অর্থ আবার দেখা হবে, BYE by অর্থ বিদায়। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, উক্ত কথোপকথনটি আমরা কিভাবে ক্লাসে অথবা বাসায় আমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে প্র্যাকটিস করব তা আমরা অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখাতে যাচ্ছি। চলুন বন্ধুরা, অ্যানিমেশন ভিডিওটি দেখে নেওয়া যাক।
Hello Ridi, how are you?
I am good. And you?
I am okay, but I have a class now.
Really?
Yes, I think I have to go now.
Goodbye, Ahana.
Goodbye, Ridi.
See you again. Bye.
প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমি আপনাদের সামনে অ্যাক্টিভিটি বি আলোচনা করব। অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে NOW নাও অর্থ এখন, COM com PLETE complete অর্থ সম্পূর্ণ করা, AND and অর্থ এবং, ACT act, OUT out act out অর্থ অভিনয় করা, THE দা অর্থ এই, DIA dia, LOGUE logue dialogue অর্থ কথোপকথন বা সংলাপ, IN in PAIRS pairs in pairs অর্থ জোড়ায় জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। আমরা বলতে পারি now complete and act out the dialogue in pairs অর্থ এখন জোড়াবদ্ধভাবে কথোপকথনটি শেষ করো এবং অভিনয় করে দেখাও। USE use অর্থ ব্যবহার করা, YOUR your অর্থ তোমার, REAL Real অর্থ প্রকৃত বা সত্যিকারের, NAME name অর্থ নাম। আমরা বলতে পারি ইউজ your real name অর্থ তোমাদের প্রকৃত নাম ব্যবহার করো। প্রিয় বন্ধুরা, নিচে যেই কথোপকথনটি দেখতে পাচ্ছেন এখানে ফাঁকা অংশগুলোতে আমাদের প্রকৃত নাম বা এই সমস্ত কিছু ব্যবহার করতে বলা হয়েছে। চলুন বন্ধুরা, কথোপকথনটি পড়ে নেওয়া যাক। এখানে প্রথমে এ নাম্বার ব্যক্তি বলছে HE হ্যাঁ LLO লো হ্যালো অর্থ ওহে, আমরা ফাঁকা স্থানে লিখব। সিয়াম SIAM সিয়াম, আপনারা আপনাদের নিজস্ব নাম লিখতে পারেন। এখানে আমরা বলবো হ্যালো সিয়াম অর্থ ওহে সিয়াম। এরপরে HOW how অর্থ কেমন, এখানে আমরা আর লিখব। ARE আর অর্থ হয়, YOU অর্থ তুমি, how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে বি নাম্বার ব্যক্তিটি বলল HI high অর্থ হাই, জয় JOY জয়, এখানেও আপনারা আপনাদের বন্ধুর নাম লিখতে পারেন। আমরা বলবো হাই জয় অর্থ হাই জয়। এরপরে আই অর্থ আমি, এখানে ফাঁকা স্থানে আমি এম ব্যবহার করব। এখানে আমরা সাহায্যকারী ভার্ব ব্যবহার করেছি যেটি বাক্য গঠনে সহায়তা করে থাকে। এখানে বলেছি AM M অর্থ হয়, GOOD good অর্থ ভালো, I am good অর্থ আমি ভালো আছি। এরপরে AND and অর্থ এবং বা আর, YOU অর্থ তুমি। আমরা সহজভাবে বলতে পারি অ্যান্ড you অর্থ আর তুমি কেমন আছো। এ পর্যায়ে এ নাম্বার ব্যক্তিটি বলল আই অর্থ আমি, AM M অর্থ হয়। এরপরে আমরা লিখব ওকে, OKAY ওকে অর্থ ভালো আছি। আমরা বলতে পারি I am okay অর্থ আমি ভালো আছি। এরপরে বলা হলো আই অর্থ আমি, HAVE have অর্থ আছে, এ অর্থ একটি, CLASS class অর্থ ক্লাস, NOW নাও অর্থ এখন। I have a class now অর্থ আমার এখন একটি ক্লাস আছে। এরপরে বি নাম্বার ব্যক্তি বলল OH ও অর্থ ও, REALLY really অর্থ সত্যি, ওহ রিয়ালি অর্থ ও তাই নাকি। আমরা সত্যি এর বদলে তাই নাকিও বলতে পারি। এরপরে এ নাম্বার ব্যক্তি বলল YES yes অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, THINK think অর্থ মনে করা বা ভাবা বা চিন্তা করা, আই অর্থ আমি, আমরা ফাঁকা স্থানে লিখব HAVE have অর্থ আছে, TO two অর্থ থেকে বা প্রতি, GO গো অর্থ যাওয়া, NOW নাও অর্থ এখন। আমরা বলতে পারি I think I have to go now অর্থ আমার মনে হয় আমাকে এখন যেতে হবে। এরপরে বি নাম্বার ব্যক্তি বলল SURE sure অর্থ নিশ্চয়, GOOD good, BYE bye good bye অর্থ বিদায়। এরপরে এ নাম্বার ব্যক্তি বলল SWE C অর্থ দেখা হবে, YOU অর্থ তুমি বা তোমার সাথে, AGAIN again অর্থ আবার। আমরা বলতে পারি সি you again অর্থ আবার দেখা হবে। এরপরে ফাঁকা স্থানে আমরা লিখব বাই, BYE by অর্থ বিদায়। ওকে, তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমি উক্ত কথোপকথনটি কিভাবে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল অথবা বন্ধু বান্ধবদের সঙ্গে বাসায় অথবা ক্লাসে প্র্যাকটিস করবেন তা আমি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন বন্ধুরা, অ্যানিমেশন ভিডিওটি দেখে নেওয়া যাক।
Hello Siam, how are you? Hi Joy, I am good. And you? I am okay. I have a class now. Oh, really? Yes, I think I have to go now. Sure, goodbye. See you again. Bye.
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ক্লাসটি। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।